কাল উদয়পুর পক্ষ পক্ষদেবী গত 25 মে 2025 ইং তারিখ গোমতি জেলা স্বাস্থ্যের ওনার সরকারি বাঁধ ভবনের তীব্রতা সুপ্রিম অধিদপ্তর কিষন দেব ও এটি এর মুখ্য কার্যনির্বাহী সদস্যপূর্ণ চন্দ্র জমাতিয়ার সাথে না দেখা করার বিষয়ই উদয়পুরে যে ঘটনা ঘটেছিল তীব্রতার যুব সংগঠনে উদ্যোগে যে সাংবাদিকদের নিগৃহীত করা হয়েছিল বাংলাদেশি বলে আখ্যায়িত করা হয়েছিল তারই প্রতিবাদে আজ উদিপুর প্রেস ক্লাব এক প্রেস বিবৃতি আপনাদের সামনে তুলে ধরছেন আজকে এখানে আছেন উদিপুর প্রেস ক্লাবের সম্পাদক জসিম উদ্দিন আছেন সিনিয়র সাংবাদিক মুসলিম উদ্দিন এবং আছেন অবি সমস্ত কর্মরত সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছেন আপনারা জানেন গত পঁচিশে মে উদয়পুরের গুমতি জেলার জেলাশাসক সরকারি বাসভবনের সুপ্রিম প্রদ কিছু বিদ্যাবরমন ও টিএডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়ার সঙ্গে দেখা না করার বিষয়ে মথা দলের যুব সংগঠন ওয়াইটিএ টি সাংবাদিক সম্মেলনের আহ্বান করেন এবং তাতে উদিপুরে পরমত সাংবাদিকদের যাওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল আমন্ত্রণ মোতাবেক সাংবাদিকরা ওয়াইটিএফ সাংবাদিক সম্মেলনে যায় সাংবাদিক সম্মেলনে সাংবাদিককে প্রশ্ন করার সময় তিপ্রা মাতা সুপ্রিমো প্রদ্যুত বাবু হিসেবে সম্বোধন করে কিন্তু তখনই ওয়াইটিএফ নেতারা তথা বিসি মনুর হচ্ছে আমি ডেভিড মোরা সিং সাংবাদিকদের করে প্রদ্যুত বাবু বলা যাবে না মহারাজ বলতে হবে এই বিষয়ে সাংবাদিকরা আপত্তি জানায় দেখা যায় ডেভিড মোরা সিং সহ ওয়াইটিএফ নেতারা সাংবাদিকদের দিকে তেরে আসে অস্ত্রাব্য বাসায় গালিগালা শুরু করে এবং সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে সাংবাদিকদের বাংলাদেশি বলু আখ্যায়িত করে উদিন বর্তমানে বেশ কয়েকজন বেশ কয়েকজন সাংবাদিককে সামাজিক মাধ্যমে হুমকি ধুমকি দিয়ে আসছে এই ধরনের ঘটনার চরম উদ্বেগে গোটা ঘটনায় সাংবাদিক স্তম্ভিত সাংবাদিকরা স্তম্ভিত উদয়পুর প্রেস ক্লাব এই ধরনের ন্যাক্কার জন্য ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে এবং উদ্বেগ প্রকাশ করেছে গণতান্ত্রিক দেশের সাংবাদিকরা কাকে কী বলে সম্বোধন করা হবে তা কোনো রাজনৈতিক দল কিংবা সংগঠন ঠিক করে দিতে পারে না সাংবাদিক সম্মেলনে ডেকে নিয়ে এভাবে দেখে নেওয়ার হুমকি কোন সভ্য রাজনৈতিক দল দিতে পারে কি গণতান্ত্রিক ব্যবস্থায় এই ধরনের ঘটনা চূড়ান্ত অনুচিত গণতন্ত্র চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করা সংবাদ মাধ্যমের প্রতিনিধি সাংবাদিকরা এই ঘটনা মেনে নেয়নি এই বিষয়ে উদ্ধু প্রেস ক্লাব তিকরা মতাদলের সুপ্রিমো প্রদ্যুত কিছু দেবর্মনেত্রী দৃষ্টি আকর্ষণ করেছেন দল এবং ওয়াইটিএফ সংগঠন ক্ষমা চাইতে হবে উপযুক্ত পন্থায় সাংবাদিকের কাছে এই সময়সূপের মধ্যে ক্ষমা না চাইলে পরবর্তী সময় বৃহত্তর আন্দোলনের অনুষ্ঠিত নেওয়া হবে উদয়পুর প্রেস ক্লাব তরফ থেকে এবং রাজ্যের অন্যান্য সাংবাদিক